মাছের এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অন্য সব রেসিপি একেবারেই ভুলে যাবেন। সামান্য পোস্ত দিয়ে এত সুন্দর এত টেস্টি একটা রেসিপি বাড়িতে যে কোনো অনুষ্ঠানে অথবা এমনি সময়তেও রান্না করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। সাদা ভাত কিংবা পোলাও দুটোর সঙ্গেই ভালো লাগবে এই রেসিপিটি। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। সামান্য লবণ হলুদ মাখিয়ে আমি মাছটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব, বা একটু বেশি সময় রাখলেও কোনো ক্ষতি নেই। যতক্ষণ এটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা রেডি করে নিই, যার জন্য আমি নিয়েছি এক চা চা চামচের মতো সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে। এখানে শুধুমাত্র কালো সর্ষে অথবা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, আমি দুই রকমই ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম দুই চা চামচ পোস্ত আর সামান্য লবণ। সর্ষে পেস্ট করার সময় সামান্য লবণ দিয়ে পেস্ট করলে কিন্তু তেতোটা আর হয় না। জল ছাড়াই এটাকে একটু শুকনো গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট রেডি করে আমি রেখে দেব। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দুই বড় চা চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিংবা লাল লাল করে মাছগুলো ভাজবো না। এই রেসিপিতে মাছগুলো একটু হালকা ভাজা হলেই কিন্তু খেতে ভালো লাগবে, আর মাছের মধ্যে মশলাও খুব ভালোভাবে ঢুকে যাবে। হালকা লাল করে মাছগুলো আমি ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর বাকি মাছগুলোও একইভাবে আমি ভেজে নেব। হালকা একটু লাল করে সব মাছগুলো ভেজে তুলে রেখে দিচ্ছি। ওই একই তেলে আমি এবার ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিলাম দুটো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণটা কিন্তু এখানে একটু বুঝে সামলেই দিতে হবে, আমরা কিন্তু সর্ষে পেস্ট করার সময়তেও লবণ দিয়েছিলাম। তারপর পেঁয়াজটাকে আমি একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে লাল করা যাবে না কিংবা ব্রাউন করা যাবে না। পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত দেখুন ঠিক এইভাবে সফট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়।
এইভাবে একবার মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একবার আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে মাছ রান্না করে দেখবেন। তারপর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। আর যেহেতু আমি সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণ করে জল দিয়ে দিয়ে কষাবেন, না হলে কিন্তু মশলা নিচে লেগে যাবে। খুব ভালো করে এখানে মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। তারপর হাফ কাপের মতো জল দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। সাত আট মিনিটের মধ্যেই কিন্তু আমাদের পেঁয়াজটা পুরোপুরি এখানে গলে যাবে। এখানে পেঁয়াজটা পুরোপুরি গলিয়ে ফেলতে হবে, তবেই কিন্তু এই রেসিপির স্বাদটা বাড়বে। দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এবার আমি এর মধ্যে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলার বাটি ধোয়া সামান্য জলও এর মধ্যে দিয়ে আবারও এটা দু মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম লো করে আবার আমি দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে নিয়ে এখানে দেখুন মশলাটা কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছ দেওয়ার আগে অবশ্যই লবণটা একবার চেক করে নেবেন। এই পর্যায়ে লবণ কম হলে লবণটা দিয়ে দিতে পারেন। মাছ দেওয়ার পরে কিন্তু আর লবণ দিলে মাছগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে। এবার আমি মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মাছের এই রেসিপিটা একেবারে সার্ভ করবার জন্য রেডি হয়ে গেছে। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। তারপর ঢাকা দিয়ে দিলেই কিন্তু আমাদের এই মাছের রেসিপিটা একেবারে রেডি। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।